হ্যাঁ,
তুমি কাঁচা খাবে না পাকা খাবে?
কাঁচা খাবো না পাকা খাবো মানে কি ফল?
মানে পোস্ত, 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 হ্যাঁ
কোন পোস্ত? বোঝো ঠেলা, আমি পাকা খাবো।
কাঁচা খাবে না তো?
না, কাঁচা খাবো না আজকে।
তাহলে রেখে কে খাবে?
থাকুক না, সমু খেতে পারবে, মেমো খেতে পারবে, মেমো সমু রাতে
ওরা খাবে না।
না তাহলে ভালো, খেতে খেলেই ভালো।
খেতে পারবে। হ্যাঁ খাবে।
যারা কাঁচা খাচ্ছে তারা পাকা খাবে না। তোমার পেঁয়াজ লাগবে?
না না, পেঁয়াজ লাগবে না।
এই হলো কাঁচা পোস্ত ছিল, কাঁচা পোস্ত। আর এই হচ্ছে পাকা পোস্ত। পাকা পোস্ত মানে পেঁয়াজ পোস্ত, বাড়ির সকলের ফেভারেট, কিন্তু আমিও খেতে পারি, মানে আমারও ফেভারেট, কিন্তু খুব অম্বল হয় বলে খাচ্ছি না,
অম্বল হয় বাবা, খাই না।
সব কিছু খেলেই অম্বল হয়, কিছু করার নেই।
না না, অম্বল হয়, অম্বল হয়, অম্বল হয়, আমারও হয়।
তাই জন্য খাচ্ছি না। তাই জন্য মা, এটা মা করেছে, মা স্পেশাল ডিশ।
বাবা, এই তো বিন্দু মনে হচ্ছে যেন, বিন্দু বিন্দু।
এ এ কত দেবে এতে? অল্পতেই কত ভাত খাওয়া যায়।
এখানে একটা সবুজ ছোট বোতল ছিল, সেটা কই?
ব্যাস, ঠিক আছে।
যাই না, দেখে নাও, দেখে নাও। আর দেবো, দেখো দেখো।
হ্যাঁ একটু দে, ব্যাস। ব্যাস, ভাইয়ের জন্য আর
আর আর এবার কতটা থাকে দেখার পালা সেটাই। আরে বাবা রে।
আমার আর কিচ্ছু লাগবে না।
আর হচ্ছে লাউ,
আহা হা, লাউ খাও, লাউ খাও,
আহা লঙ্কা সমেত
যে
তাদের লাউ
সাধের লাউ, সাধের লাউ
জায়গা করার জন্যই। তুমি
অত না, অত না, অল্প অল্প বড়ি আছে অনেক।
বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে
আমাকে আর একটু দে ওখান থেকে।
শেষ করে দাও।
বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম।
হ্যাঁ, সেই জন্যই বললাম।
ও মিমো খেতে, মিমো খেলেও খেতে পারে, ছেলেটা খেলেও খেতে পারে, একটু রেখে দিই, না হলে রাতে খেয়ে নেবো যদি খায়।
হ্যাঁ রেখে দে।
যদিও আজকে ওর ফেভারেট ফেভারেট সব ডিশ হয়েছে, না খাওয়ার সম্ভাবনাই আছে, তাও পারলে খাওয়াবো, চেষ্টা করবো খাওয়াতে।
এইটা আর এটাতেই চালিয়ে যাবো সব, এই দুটোতে।
হ্যাঁ এইটাই তো। আর হয়েছে বাটার পনির, এইগুলো বাটার পনির।
কি পনির? কি পনির? আচ্ছা, একটু মুখের ইয়েটা, এক্সপ্রেশনটা দেখি কিরকম।
দেখো না এদিকে,
বাটার পনির। আচ্ছা, এটা কি মাঝে হলুদ ফলুদ পোস্ত মোস্ত পড়ে গেছে নাকি এর মধ্যে?
এগুলো হলো বাটার।
ও আচ্ছা,
বাটারের ভিতর পনির, এই জন্য বাটার পনির।
কেন এমন করে ভান করছো যেন কোনোদিনও খাওনি?
না এই হলুদ রঙের মধ্যে পড়ে গেছে দেখিনি আমি।
হলুদ না, বাটার গলে যায় তাই প্রত্যেকবার নাড়িয়ে দিই, এবার আর নাড়ানো হয়নি, এই নাড়ানোটা এখন নাড়ালাম।
আচ্ছা, না আমরা সত্যি অনেক কিছু জানি না, আমরা নাদান।
এই জানতে না, এইটা জানিয়ে দিলাম। খাবে পনির?
খাবো না, খাবো তো।
জিজ্ঞেস করলাম।
আমাকে আমি
হ্যাঁ খাও খাও খাও, ভালো সব। আচ্ছা ডাল খাবে কে কে?
আমাকে পারতো না।
ডাল খাবে কে কে?
আমি তো খাই না।
আমি তো ডাল খাই, আমি তো ডাল খাই, এমনি এমনি খাই।
এমনি এমনি খায়, দুদিন রাগের চোটে ডাল দেইনি,
হুম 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 ডাল চাইছে।
লাস্টে ডাল চাইছে। এই এই হচ্ছে আজকে পেঁয়াজটা যার লাগবে নিতে পারো।
নখরে ওয়ালে।
তোমাকে দেবো ডাল? ডাল লাগবে? ডাল লাগবে না, ডাল তো আমার ছেলের লাগবে। পনির তুমি খাবে না?
দুটো পিস দিবি, এমনি ঝোল মোল দিবি না।
আচ্ছা বাবুকে পাতে দিতে বললো।
হাতে নাকি হাতে পাতে?
পাতে পাতে পাতে।
পাতে।
এখানে যা
পাতে পাতে।
তাহলে সব আইটেম এবার পাতেই দেবে।
পনির অনেক পনির বেশি পড়ে গেছে,
এগুলো হচ্ছে ট্রান্সফরমেশন,
না।
ওখান থেকে মাকে দিয়ে দাও।
এগুলো this call transformation.
কিসের বুঝলাম না, আমি খেয়াল করিনি কি বললো।
এগুলো হচ্ছে ট্রান্সফরমেশন। এককালে বাটি ছাড়া পাতে খাবার পড়তো না, আর এখন বাটি ছাড়া পাতে পড়ছে, চাইছে,
হ্যাঁ খাবে। হুম।
তখন ব্যাপার ছিল, তখন কাজের লোক ছিল না, এখন কাজের লোক বেশি বাসন হলে আসবে না পরের দিন।
ডিমান্ড করছে।
নুনটা দাও না, তখন নিজেরা সব করা হতো। যাকে না চলো, এই হলো আজকের লাঞ্চ মেনু। লাঞ্চ মেনুতে এই যে আমার হচ্ছে কাঁচা পোস্ত আর পেঁয়াজ, দারুণ লাগে খেতে।
হুম, এটা তো জানি, গরমকালে, শীতকালে না, গরমকালে।
মা তাই জন্য অপশান দেওয়া হয়েছে, কাঁচা পাকা সবই খেলে হবে, হবে না তো, তাই জন্য অপশান দিয়েছি।
হুম, না
আর
না, আমি কি বললাম, আমি সব খাই, কাঁচাটাও খাই, পাকাটাও খাই, মাঝামাঝি সেটাও খাই।
না না না, দু একই জিনিস দুটো দেওয়া যাবে না তো, তাহলে চলবে না, আয় দেবে না।
আচ্ছা। হুম
আর ভেবেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই করবো, তো দেখলাম দাদা ওই যে চিপস নিয়ে এসছে কিনে, তাই জন্য আর ফ্রেঞ্চ ফ্রাই করলাম না।
হুম
ডালের সঙ্গে ভালোই লাগে ফ্রেঞ্চ ফ্রাই।
হুম
আর মা কাঁচা পোস্ত খেলো না, নুন খেতে হবে কাঁচা, তাই জন্য।
হুম।
চলো আর কি, এবার খাও আর রিভিউ দাও।
প্রবলেম হি problem, don't worry, be happy.
গরমকালে খুব বাজে অবস্থা। মিমো এক ও তরমুজটা দিয়ে বড় গ্লাসের এক গ্লাস জুস করে দিয়েছিলাম, একদম পেট টুমটুম করে ভরে গেছে।
হুম।
হ্যাঁ, পেট ভরা থাকে তো।
হ্যাঁ, ওই জন্য কোনো খাবার এখনো নেশা নেই। আর আসবে এসেই যখন দেখবে না আজকে পেঁয়াজ পোস্ত পনির বাটার পনির, ও এক থালা ভাত খেয়ে নেবে।
আচ্ছা, হ্যাঁ, ব্যাস ব্যাস, একদম জিভ থেকে অলরেডি এক গ্লাস জল পড়ে যাবে চক্র করে।
আমার অতটা পনির ভাল লাগে না।
ঝাল ঝাল হয়েছে।
কি ঝাল হয়েছে?
হুম, বাহ, খাও।
চেঁচাবে তাহলে না।